আপনি কি নিয়মিত ট্রেনে ভ্রমণ করেন? কোনো দূরবর্তী জায়গায় যাতায়াতের জন্য আপনি কি ট্রেনকেই বেছে নেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটি আজকে মনোযোগ সহকারে দেখুন। ভারতীয় রেল কিন্তু যাত্রীদের জন্য নতুন নিয়ম লাগু করেছে, তা না মানলে শাস্তিযোগ্য অপরাধ বলে গণ্য করা হবে। কী সে নিয়ম, ভালো করে জেনে নিন। ভারতীয় রেল বর্তমানে নতুন এক নিয়ম লাগু করেছে। এই নিয়ম কিন্তু কোনোভাবেই লঙ্ঘন করা চলবে না। আমরা অনেকেই আছি ট্রেনে ভ্রমণ করার সময় প্ল্যাটফর্মে অনেকক্ষণ অপেক্ষা করি ট্রেনের জন্য। এমন কাজটি করে থাকলে আপনি কিন্তু আজ থেকেই সাবধান হন, আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। রেল কিন্তু নতুন নিয়ম লাগু করেছে প্ল্যাটফর্মে থাকা নিয়ে। তবে এই নিয়ম দিন এবং রাত্রে আলাদা আলাদা বলেই গণ্য করা হয়েছে। যদি আপনি কোনো স্থানে যাতায়াতের জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করেন, তাহলে কিন্তু তার একটা নির্দিষ্ট সময় ধার্য করা হয়েছে। সকালে যদি আপনি প্ল্যাটফর্মে অপেক্ষা করেন তাহলে সেটা কখনোই দু ঘন্টার বেশি নয়, অর্থাৎ আপনার ট্রেন যেন দু ঘন্টার মধ্যেই থাকে। এবং এটি যদি রাত্রে হয় তাহলে আপনি প্ল্যাটফর্মে ছ ঘন্টা অপেক্ষা করতে পারবেন। ছ ঘন্টার বেশি সময় কিন্তু আপনি প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অপেক্ষা করতে পারবেন না। এই সময়টিতে আপনি বসার জন্য বা শোয়ার জন্য কোনো রকম টাকা দিতে রেলকে বাধ্য নয়। তবে খেয়াল রাখবেন, এই সময় যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। শুধুমাত্র তাই নয়, আপনি যদি রেলের টিকিট চেকারের সঙ্গে খারাপ ব্যবহার করেন তাও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে। ভালো করে খেয়াল রাখবেন আপনার সময়সীমার এবং ট্রেনের। আরও একটি কথা না বললেই নয়, অনেকেই আছেন যাদের হয়তো এই সময়টি পেরিয়ে যেতে পারে, অর্থাৎ তারা হয়তো অনেক দূরবর্তী স্থানে থাকেন, তাই অনেক আগে থেকেই প্ল্যাটফর্মে চলে আসেন। তাদের জন্য কি করণীয়? তাদের জন্য রেল একটি নিয়ম লাগু করেছে। অর্থাৎ আপনার যদি সকালের ট্রেন দু ঘন্টা প্ল্যাটফর্মে থাকার সময় অতিক্রান্ত হয়ে যায় এবং রাত্রে ছ ঘন্টার সময় অতিক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্ল্যাটফর্ম টিকিট করিয়ে নিতে হবে। এই ব্যাপারটি সব সময় মাথায় রাখবেন।
প্ল্যাটফর্ম টিকিট করিয়ে নিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না, যদি দেখেন প্ল্যাটফর্মে থাকার সময়সীমা আপনার অতিক্রান্ত হতে পারে। আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। তথ্যটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই এই তথ্যটি সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এবং মোটা অঙ্কের জরিমানা থেকে রক্ষা পেতে পারে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।